আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তারা কি কি দেখে কিনবেন বা কি কি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাইক বাইকের কন্ডিশন ভালো বা বাইকটা নেওয়া যাবে বা বাইকটা কিনে আপনারা জিতবেন, তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা। Hello everyone, welcome to my Facebook page and YouTube channel. তো আপনারা যা একটু খেয়াল করবেন, প্রথমে আপনারা চাবিটা অন করবেন। চাবিটা অন করার পরে এরকম মিটার শো করবে। তো মিটার শো করার পরে আপনার এই মিটারে আপনারা বুঝতে পারবেন যে মিটারে কতগুলো চলছে, হ্যাঁ টোটাল কতগুলো চলছে এটা আপনারা এখানে শো করবে, এটা আপনারা বুঝতে পারবেন। তো ফার্স্ট সেকশন হলো এটা। হ্যাঁ, দ্বিতীয় সেকশন যদি আপনারা জানতে চান যে ইঞ্জিনের কন্ডিশন কেমন, তো এটা যে কিভাবে বুঝবেন, তো আপনারা প্রথমে এই ক্যাপটা খুলবেন, মোবিল গ্যাসটা খুলবেন। তো বাইকের ইঞ্জিন কন্ডিশন কেমন আছে, ভালো আছে নাকি খারাপ আছে কিভাবে বুঝবেন, তো প্রথমে ক্যাপটা খুলবেন। ক্যাপটা খোলার পরে এই যে এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই দাগ পর্যন্ত, এই দাগ পর্যন্ত মনে করেন ইঞ্জিন অয়েল দেখা দিবে বা আসবে এতটুকু। তো আমি এখন এটা মুছে আবার লাগাই আবার উঠাবো, তো দেখবো ইঞ্জিন অয়েল এটা কমে নাকি ঠিকঠাক আছে, ইঞ্জিন কন্ডিশন কেমন আছে। তো আমি একটু মুছে আবার লাগাই, তো ভিডিওর সাথেই দেখুন, দেখুন কি হয়। তো আমি এটা মুছে নিছি, এখন এটা আমি লাগিয়ে নিব। পুরো প্যাচটা লাগাইছি, আবার উঠাবো, দেখি মোবিল আসে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইঞ্জিন অয়েল দেখায় না, ইঞ্জিন অয়েল দেখায় না, তার মানে ইঞ্জিন প্রবলেম আছে, ইঞ্জিনে মোবিল ইঞ্জিন অয়েল কমে যায়, হ্যাঁ তার মানে ইঞ্জিনে প্রবলেম আছে। তো এটা দেখে আপনারা সহজেই বুঝতে পারবেন যে ইঞ্জিন খারাপ আছে নাকি ভালো আছে। দেন আরেকটা বিষয় দেখতে পারবেন, তো গাড়িটা একটু স্টার্ট করবেন, স্টার্ট করার পরে সাউন্ড কন্ডিশন কেমন আছে সেটা আপনারা বুঝে নেবেন। তো আমি গাড়িটা স্টার্ট করে নিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি তেমন না, হ্যাঁ ঝিরঝিরি ঝিরঝিরি সাউন্ড টোন আছে। আসলে এই বাইকটার রিং পিস্টন দুর্বল আছে এন্ড টাইমিং চেইন গার্ডার এগুলো খারাপ আছে। তো এই বিষয়ে আপনারা একটু ধারণা থাকলে আপনারা বুঝতে পারবেন। দেন আরেকটা বিষয় আছে, আরেকটা কি দেখবেন আপনারা, টায়ার দেখবেন, টায়ার কন্ডিশন কেমন আছে। তো এদিক দিয়ে আমি পিছনের দিকে যদি আনি, এদিকে দেখতে পাচ্ছেন টায়ারের বিট কতটুকু আছে, এই যে খাঁজগুলা দেখতে পাচ্ছেন এগুলো কতটুকু ক্ষয় হয়েছে। তো এতটুকু দেখলে আপনারা বুঝতে পারবেন যে টায়ার কি অবস্থা আছে। যদি দেখা যায় যে এই বিটগুলা খায়া গেছে গা বা সমান্তরাল হয়ে গেছে গা, তাহলে বুঝবেন এই টায়ারটা আর বেশি দিন টিকবে না, এই টায়ারটা চেঞ্জ করতে হবে। আর যদি দেখেন যে এই কাজগুলো ভালো আছে, তাহলে বুঝবেন যে টায়ারের কন্ডিশন ভালো আছে।